মূল উদ্দেশ্য এখানে আমাদের অনেক সিনিয়র ক্রীড়া সংগঠকরা আছেন যারা চল্লিশ বছর পঞ্চাশ বছর এই বিভিন্ন স্পোর্টসকে সার্ভিস দিয়ে এসছে, নিজেরা খেলোয়াড় ছিলেন জাতীয় পর্যায়ের এবং আজকে প্রায় বিশ বছর রিটায়ারমেন্টের পরে প্রায় বিশ বছর হয়ে গেছে ক্রীড়া সংগঠক হিসেবে কাজ করে আসছেন। জাতীয় পুরস্কার প্রাপ্ত অনেক খেলোয়াড় আছেন এখানে। আমি শুধু একটি অনুরোধই করব, আপনারা আমাদের কমিটিটি যেহেতু যুব এবং ক্রীড়া, সো আমাদের ডিসিপ্লিনটা খুব জরুরি। আমাদের ডিসিপ্লিনটা মেনটেন করতে হবে সবসময়। আমি এটাই চাইবো আমরা সবাই যেন এই ডিসিপ্লিনটা মেনটেন করি এবং সেই সাথে আমাদের পরিচিতি সভার সাথে বিশেষ যেটা আছে, আমরা আমাদের সিনিয়র ক্রীড়া সংগঠক আছেন, পল্টু ভাই আছেন, হারুন ভাই আছেন, সবার সাথে আলাপ করে আমি অলরেডি মাননীয় মাননীয় মন্ত্রী মহোদয়কেও জানিয়েছি, উনিও একাত্মতা জানিয়েছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা ডিজায়ার করেছেন, আমি আলাপ করেছিলাম, আমরা খুব দ্রুত টুর্নামেন্ট করার জন্য উনি বলেছেন এবং সারা বাংলাদেশে সেটা আমরা হয়তোবা বিভাগ পর্যায়ে সেটা শুরু করব। আমাদের সিনিয়ররা যারা আছেন ক্রীড়া সংগঠক, যেহেতু এখন সিজনটা কিছুটা বর্ষা শুরু হয়ে যাবে, তো আসলে ক্রিকেটটা হয়তো বা রিসেন্টলি সম্ভব না, ফুটবল দিয়ে শুরু করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যারা ক্রীড়া সংগঠক আছেন, অনেকদিন ধরে যারা এর সাথে জড়িত আছেন, ওনাদের সাথে আজকে আমরা আলোচনা করে পরবর্তী কিভাবে আমরা এগিয়ে যাওয়া যায় এবং আমাদের একটা কমিটি গঠন করে আমরা কোন বিভাগে আমরা টুর্নামেন্ট শুরু করব সেটা নিয়ে আলোচনা করব। এর বেশি কিছু বলার নেই। মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন, আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্য কিছু নাই, এখানে স্যার আছেন, স্যার কথা বলবেন, পল্টু ভাই আছেন, ওনারা কথা বলবেন। আপনারা সবাই দোয়া করেন আর একসাথে ইনশাল্লাহ পথ চলবো, কাজ করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।